Good morning everyone.
Good morning, good morning. সবাই কেমন আছো?
আজকে তৃতীয় দিন,
আজকে তৃতীয় দিন, আমরা মোটামুটি ভালো আছি,
মোটামুটি ভালোই ভালো আছি, খুব ভালো আছি।
ভালো আছি, হ্যাঁ খুবই ভালো আছি।
আর বোনকে একটা ভালো কাজে লাগিয়ে দিয়েছে, আমার অ্যাসাইনমেন্টের সব দাগ কাটার
তিরিশটা হয়ে গেছে,
মাত্র।
কালকে করেছি, আজকে করিনি তো।
ঠিক আছে, যে কদিন আছে কমপ্লিট করে।
এই যে তৃতীয় দিন হয়ে গেছে, এখন তো কালকে তো ওরা যদি তাড়াতাড়ি ফিরে আসে কালকে যাওয়ার বাড়ি, এখন জানি না ফোন করবে বলেছে। এখন ও বলছে যে জামাই বলছে পরশু দিন যাওয়ার কথা, তা ও বলছে একা একা থাকবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি বললাম কাজের জায়গায় তো আমার এরকম করলে হবে, যেতে হবে, কান্নাকাটি কান্নাকাটি করলে হবে?
সে তো অবশ্যই, হ্যাঁ। কেন একা একা থাকবে? কোথায় একা একা থাকবে?
মানে অমাবস্যা তো, তাই কালকে যেতে না করেছে, পরশু দিন যেতে বলেছে।
ও আচ্ছা আচ্ছা,
তাই আমি বললাম কি রান্না বান্না সব থাকবে, খাবি দাবি।
হ্যাঁ।
বলে দিদি থাকে না তাই কান্নাকাটি শুরু করে দিয়ে একা একা থাকবো কি করবো।
হুম, কি হয়েছে?
আমরা একটা দিনের তো ব্যাপার, আর আমাকে ওরা ফোন করলে তো আমার তো যেতেই হবে, আর থাকা তো সম্ভব হবে না।
হুম হুম, সেটাই সেটাই কাজটা।
আর যেতে যেতেও আমার কালকে দুপুরের পরে, যদিও আমি কালকে ওরা আসে, হ্যাঁ কালকে অমাবস্যা।
হুম, কবে? পরশু দিন অমাবস্যা? কালকে অমাবস্যা।
হুম,
হুম, ঠিক আছে।
এখন দেখা যাক কি হয়।
রান্না বান্না হয়ে গেছে?
রান্না বান্না চলছে, মোটামুটি হয়ে গেছে।
হুম।
অনেক কিছুই মেনু হয়েছে, কিন্তু রেসিপিগুলো দিতে পারছি না। ভালো ভালো মেনু হচ্ছে, কিন্তু রেসিপিগুলো দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, আমাকে বলছিল রেসিপি দেওয়া যেতে। আমি যে স্কুল থেকে আসলাম আর তার আগে মা রান্না বান্না হয়ে গেছে। আমি বাড়ি থাকি না, এটাই হচ্ছে মেন প্রবলেম। এই জন্য কিছু প্রপারলি যে শ্যুট করে দেওয়ার ব্যাপারটা, বিকেলেও আমি পড়াতে চলে যাই, আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। যতটা পারি চেষ্টা করি।
আর এমনি মুখে বলে দেবো কিভাবে কি করছি বলে দেবো, খাওয়ার টাইমেও বলে দেবো।
হ্যাঁ,
ইয়ে আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে শীষ পালন হয়েছে, আর কুচো চিংড়ি মাছ হচ্ছে পেঁয়াজ কলি কাঁচা টমেটো টমেটো দিয়ে
করেছো কি আজকে? কি কি হয়েছে? ভাজা, ওটা রুটি দিয়েও ভালো লাগে।
ভাজা ভাজার মতন হয়েছে। আর পাতায় মাছ ভাজা তো মাছ আসলে হবে, খয়রা মাছ আলু দিয়ে পাতুরি মতন হয়েছে।
এটা তো মাস্ট হতেই হবে। ওটা তো হবে মাস্ট।
এই তিন রকম আইটেম হয়ে গেছে। এখন রাত্রে আবার রাত্রের মেনুটা দেখি, রাত্রেবেলা যেভাবে ইয়ে করব দিতে পারি কিনা, ও যদি তাড়াতাড়ি চলে আসে।
হুম, দেখছি চেষ্টা করব। একটু অবশ্য রেডি করে রাখবো,
না ও জামাই আসবে, ছোট জামাই এসে আবার তাড়াতাড়ি চলে যাবে তো, এই জন্য একটু খেয়ে চলে যাবে, তাড়াতাড়ি করতে হবে খাবারটা, এর জন্য দেখা যাক কি হয়।
ও এসে খেয়ে চলে যাবে, তাহলে তো আর কিছু করার নেই, আমার তো আস্তে আস্তে দেরি হবে। হুম, আমি ওই স্কুল থেকে আসলাম, এখন ফ্রেশ ট্রেশ হবো। আজকে বাড়িতে টুকটাক কাজ আছে, এগুলো এখন করবো।
মেনলি হচ্ছে এরা মানে ছোটবেলা, ছোট বলতে কি মায়াপুরে আমরা যেতাম, আমার দিদির মেয়ে, আমার দিদি, আমি, এরা দুই বোন মায়াপুরে গিয়ে মায়াপুরের খিচুড়িটা খেত।
মায়াপুরে মানে সব সবজি টবজি দিয়ে একদম পাতলা খিচুড়ি।
মানে ওটা হচ্ছে প্রসাদ দিত, ওটা হচ্ছে কোনো ইসে দিত না, ওটা প্রসাদ দিত, মানে নানান রকম সবজি দিয়ে মায়াপুরের খিচুড়ি।
হ্যাঁ,
ওই খিচুড়িটা এরা নাম দিয়েছে মায়াপুরের খিচুড়ি। এখন বলছে মায়াপুরের খিচুড়ি খাবো। আসলে তো কিছু তো কিছু বায়না থাকে, ওই বায়নাগুলো তো ছোট ছোট বায়নাগুলো তো মিটাতেই হয়, ওটা তো কোনো কথা না। তাই রাত্রে একটু মায়াপুরের মতন করে খিচুড়ি বানাবো, সেটাই হচ্ছে।
খিচুড়ি হবে
মানে নানান রকম সবজি, মশলা টশলা কিচ্ছু হবে না ওর মধ্যে, হালকা খালি আদা আর কাঁচা লঙ্কা, হ্যাঁ নর্মাল খিচুড়ি যেমন হয়, কিন্তু অনেক রকম সবজি পড়বে ওর মধ্যে।
একদম হালকা, নর্মাল খিচুড়ি যেরকম। শীতে তো এটাই ইয়ে।
হ্যাঁ, বাজারে ওল ওলকপি ওঠেনি না?
হুম,
হ্যাঁ,
ওলকপি উঠেছে তো।
কালকে বাজারে গেছি, একটা জিনিস শুনে মানে খুবই ভালো লাগলো। মানে মুদিখানার দোকানে সদাই টদাই নেওয়া হয়ে গেছে, একটা আলুর দোকানে গেছি। আলুর দোকানে আমার বড় মেয়ে সবসময় ওনার কাছে আলু পেঁয়াজ যা যাবতীয় যা লাগে নিয়ে আসে।
জোরে বলো।
তো ওনার সঙ্গে উনিও চাকরি চাকরিজীবী মানুষ, কিন্তু এখন উনি মানে বড় আলুর ব্যবসা করছে, আলু পেঁয়াজ আদা রসুন টোটাল উনি বিক্রি করে। তা আমি আলু আনতে গেছি, আমাকে চেনে, আমি ওর যে মা জানে। আমি আলু ইয়ে আমি আমাকে, দাদা আলু কত করে? বলে কুড়ি টাকা করে। বলছে উকিল, আমাদের উকিল ম্যাডাম কোথায়? বলে শুনে ভালোও লাগলো। আমি উকিল ম্যাডাম আসছে পিছনে, কেন না পয়সা দেওয়ার মালিক তো সে আসছে, পরেও এসছে, বলছে আমাদের, আর বলছে আপনার মেয়ে খুব হিসাবি, খুব হিসাব করে জিনিস নিয়ে যায়।
হ্যাঁ। আর বলছে আমি খুব হিসাবি।
আমি একা একা থাকে তো অতিরিক্ত নিয়েই বা কি করবে, এই জন্য খুব হিসাব করে জিনিস নিয়ে যায়, খুব ভালো আপনার মেয়েটা, খুব ভালো, সবসময় আমার কাছে আসে তো কথা টথা বলে আর ইয়ে করে, আর শুনে ভালো লাগলো।
হিসাবে হিসাবে করেই
এখন অতটা পোস্টে যেতে পারিনি, তাও যে একজন পড়াশোনা করছে, তাও যে একজন বললো যে আমাদের উকিল ম্যাডাম কোথায়, শুনে ভালো লাগলো, খুশি হয়ে গেলাম আর কি মনটা আমার।
পড়াশোনা করছি তার মধ্যে। দেখো সবাই ভাবে কি পড়াশোনা করে কিছু, পড়াশোনা করেও কিন্তু অনেক কিছু করা যায়।
হ্যাঁ
পড়াশোনার একটা ইম্পর্টেন্স তো আছেই, পয়সার তো আছে, কিন্তু পড়াশোনারও কিন্তু একটা মানে তুমি যতই বড় লোক হোক না কেন কেউ এসে ইয়ে করবে না, কিন্তু পড়াশোনা করলে কিন্তু সে লোকে বলবে যে না এত এডুকেটেড, এতটা ইয়ে।
সেটা তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই পড়াশোনার মূল্য কোনোদিনই কম হয় না।
পড়াশোনার ইম্পর্টেন্সটা দেওয়াটা, পড়াশোনার মূল্যটা আর পড়াশোনা করাটাও উচিত।
টাকা পয়সার অবশ্যই প্রয়োজন আছে, চাকরি বাকরির অবশ্যই প্রয়োজন আছে, তা হলো পড়াশোনার মতন মূল্য তো আর কিছু হয় না।
আর আর এখন সোশ্যাল মিডিয়ার জন্য আমরা খুব তাড়াতাড়ি ডিস্ট্র্যাক্ট হয়ে যাই, ভাবি কি যে ও এত টাকা রোজগার করছে, ও গাড়ি করে নিচ্ছে, ও বাড়ি করে নিচ্ছে, এই করে এই করে নিল, ও করে ও করে নিল। আমরা সেটা ডিস্ট্রাকশন তো হয়, কেন কি যারা রীতিমতন পড়াশোনা করে খাটে, চাকরি বাকরি পায় না, সেরকমভাবে লাইফস্টাইল লিড করতে পারে না যেরকম করা উচিত, তখন আমরা ডিস্ট্রাকশন হয়। বাট আমার মনে হয় পড়াশোনাটা চালিয়ে যাওয়া উচিত, যে কিছু না কিছু করে যতদিন যতদিন পারো পড়াশোনাটা চালিয়ে যাওয়া উচিত। আর অনেকের হয়তো পড়াশোনা বন্ধ করে ফেলেছিল মাঝখানে, বাট এখন অনেক অপশনস আছে, ডিস্টেন্স থেকে হোক যাই হোক, নিজে পড়াশোনা করো। নিজে পড়াশোনা করলে কিন্তু অনেক আইডিয়াস বা অনেক কিছু স্কিল ডেভেলপও হয়, কিংবা কোনো রকম স্কিল ডেভেলপমেন্ট কোর্স করা উচিত। চুপচাপ বসে থাকাটা একদমই আমার মতে ইয়ে না, পড়াশোনা করে তুমি যাই করো, কিন্তু পড়াশোনাটা ইম্পর্টেন্ট, ভীষণই ইম্পর্টেন্ট। সকালে কি খেয়েছো?
সকালে ভাত খেয়েছি।
ওইসব ভাজা টাজা দিয়ে ভাজা করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, বিট গাজর ফুলকপি টপি দিয়ে ভাজা করেছি। ও গরম ভাত খেয়েছে, আমি একটুখানি ইয়ে ভাত ছিল, অল্প করে খেতে ইচ্ছে ছিল না, তাই একটুখানি খেলাম।
হুম, কেন এই যে পরোটা খেয়েছো?
না, পরোটা আছে, না না ভুলিনি, ইচ্ছে করেই খাইনি, যে নিজের মাপ বুঝে তো খেতে হবে, নাহলে শরীর অসুস্থ হয়ে গেলে আবার আমার চাকরি জীবনে আবার ফিরে যেতে হবে, সেখানে গিয়েও তো আবার করতে হবে সবকিছু।
হুম, হুম, ঠিক আছে, অসুবিধা হলে হ্যাঁ। হুম হুম
শরীরটা যদি না ঠিক থাকে তাহলে কি করে কি হবে, তার জন্য একটু বুঝে শুনে খাওয়া চলা।
হুম।
রান্না আমি করি, কেননা সব সবাই সবকিছু একটু একটু খেতে চায়, সব রকম বানাই, কিন্তু খাওয়াটা একটু লিমিটেড খাওয়াই ভালো,
সে তো অবশ্যই, সেটা সবারই কম লিমিটেড খাওয়া। আর শীতকালে আরো লিমিটেড, শীতকালে আমরা বেশি ভাবি কি বেশি খেলে ভালো, কিন্তু শীতকালে আরো লিমিটেড খেতে হয়, কেন কি জল খাওয়া খুবই কম হয়।
হজম কম হয়। মাছের পাতুরিটা দেখে নাও।
পাতুরি বলবেন, আমরা যেটা বলি সেটাই বলবো।
কলাই পাতা ভাজা, পাতায় মাছ ভাজা,
পাতায় মাছ ভাজা, আমরা বলি পাতায় মাছ ভাজা, পাতায় মাছ ভাজাই। আর এটা বেগুন দিয়েছো?
না আলু দিয়েছি, বেগুন পালং শাকটাকে দিয়েছি তো এর জন্য।
এ মা, বেগুন দিতে পারতে। ও, রাত্রে তো আবার বেগুন ভাজা টাজা করতে হবে।
হ্যাঁ, পালং শাকটা যে করেছি ওটা হচ্ছে কাতলা মাছের মাথা ভেজে নিয়ে তারপরে পাঁচফোড়ন সম্বার দিয়ে সবজিটাকে ভালো করে কষে কষিয়ে নিয়েছি।
হুম,
কষিয়ে নিয়ে মাথাটা দিয়ে আবার কষিয়েছি, কষিয়ে নুন হলুদ লঙ্কা যেমন মশলা যে যেরকম মশলা খাবে দেবে, না খেলে না দিলেও হয়। তারপরে আস্তে আস্তে হয়েছে শীষ পালনটা এভাবে করে।
চলো লাঞ্চ টাইম।
হুম,
লাঞ্চ আজকে হয়েছে, আগে এটা দেখো, যে চিংড়ি, ভুসো চিংড়ি চচ্চড়ি,
পেঁয়াজ কলি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, তার সঙ্গে লেবু আছে, তার সঙ্গে
পেঁয়াজ কলি দিয়ে ভাজা, আর হচ্ছে পালং শাক মাছের মাথা দিয়ে, রোদ পড়ছে,
কাতলা মাছের মাথা দিয়ে,
কাতলা মাছের মাথা দিয়ে পালং শাক,
আর এটা হচ্ছে পাতায় মাছ ভাজা।
এটা হতেই হবে।
আর এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তোমাদের কার কেমন লাগলো জানিও।
আমাদের ডিনারের প্রিপারেশন চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে সব
আর আজকে হচ্ছে সেই খিচুড়ি, সবজি টবজি, মায়াপুরের খিচুড়ি।
মায়াপুরের খিচুড়ি।
এর মধ্যে কি কি দিয়েছো?
সব কুমড়ো আছে, বাঁধাকপি আছে, সিম আছে, গাজর আছে, তারপরে ফুলকপি যাবে, বিনস, আলু, সব রকম, টমেটো, টমেটো দিয়ে সব রকম।
সব অনেক অনেক সবজি দিয়ে। একটু মটরশুঁটি হলে একটু ভালো।
মটরশুঁটি হলে ভালো, মটরশুঁটি এখন তো ওঠেনি, মটরশুঁটি দিলে খুব ভালো হতো।
এখনো ওঠেনি মটরশুঁটি বাজার।
নেই যখন, এই দিয়েই চালিয়ে দিতে হবে।
হুম, এইতেই তো।
এখানে কাছাকাছি ফজনের কিছু পাওয়া যায় না, যে হট করে অর্ডার দিলাম ওই চলে আসবে, এটা পাওয়া যায় না।
হুম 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 হুম। হ্যাঁ,
নর্মাল ভাবে এটা দিয়েই করব।
এই খিচুড়ি হবে, মায়াপুরের খিচুড়ি। আমি পড়াতে চলে যাব,
জামাই তাড়াতাড়ি আসবে, আবার চলে যাবে, তো এই জন্য কেটে কুটে
আর আমি পড়াতে চলে যাবো, সো রেসিপি দেখানো হবে না কিছুই।
হবে না,
ওই ডালে চালে যেমন করে খিচুড়ি করে ওরকমই এটাই।
খালি সবজিটা একটু ভেজে ভুজে দিয়ে দিতে হয়।
দেখি মার ফোন থেকে নাহলে ভিডিও করে রেখে দেবো ওখানে।
হ্যাঁ, আমি পড়ে আসলাম, আর এখানে সভা বসেছে গল্পের। খালি কম্বলটা বা লেপটাই বাদ আছে মাঝখানে।
না,
কম্বলটাও আছে।
এক গায়ে কম্বল দিয়ে এক কম্বলের নিচে সবাই।
আমাদের এখানে একটা কুকুরে আজকে অনেক লোককে কামড়েছে,
সাতজনকে কামড়েছে
হুম, ওই গল্পই হচ্ছে।
সাতজনকে কামড়িয়েছে, ছাগলকে কামড়িয়েছে, কুকুর আবার কুকুরকে কামড়েছে, মানে
কুকুর। আবার
ও একটু ইয়ে হয়ে গেছিল I think, মানে আর তারপরে সবাই ধাওয়া দিচ্ছে মারছে, তো আরো পাজল হয়ে এটাও করছিল।
যা তা। হ্যাঁ হ্যাঁ, কুকুরটাকে, দুঃখের বিষয়ে কুকুরটাকে মেরে দিয়েছে, মারাটা উচিত হয়নি।
এটা একদম খুব খারাপ। হ্যাঁ,
গোল্ডেন রিট্রিভার ঘরের মধ্যে ঢুকে গিয়ে কামড়ে এসছে।
কিন্তু ওই কুকুরটা মনে হয় অনেক সময় হয় এই সময়টা তো বেবিজ হয়, বেবিজ হলে না থাকলে বা এরকম এরকম পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রেবেলা
কিন্তু আটকে রাখতে পারতো,
কোথায় রাখবে আটকে, আর
আটকে কোনো একটা বস্তায় ভরে দূরে কোথাও রেখে আসতো বা কিছু করতো বা একটা কোনো,
মারা, পশুকে মারা তো ঠিক না।
কালকে থেকেই ওরকম করছে।
সেটা খুবই খারাপ লাগছিল।
আরে আমিও তো শুনে আছি, মার মারার কি দরকার, ধাইয়ে দূরে দিয়ে আসতো।
হুম, দূরে তাড়িয়ে দিয়ে আসতে তো, না মারা উচিত না।
দূরে তাড়িয়ে দিয়ে আসতে তো মেরেই ফেলেছে। এখন দেখ, একটা মানুষ যদি খুব পাগল হয়ে যায়, ক্ষতি করলে তাকে কি একটা ইয়ে আছে তো, বা এখানে কোনো রেস্কিউ সেন্টার নেই যে রেস্কিউ সেন্টারকে ফোন করে জানাবে, বা কারোর জানা নেই রাদার।
হ্যাঁ, নাহলে তো
আর এই সময় কুকুরগুলো হয়।
না, কলকাতা সব জায়গায় কি রেস্কিউ ইয়ে আছে, ওদের ফোন করলে ওরা কুকুর ধরে নিয়ে চলে যায়।
হ্যাঁ, বন দপ্তরের ইয়েতে থাকে ওরা, থাকে নিয়ে যায়।
কিন্তু এখানে আর যেহেতু আমি দুটো ডগকে ফিড করি, একটা তো এসছিল দুপুরবেলা, অসুবিধা নেই, যেটা ল্যাংড়াটা
আমিও পরে শুনলাম কুকুরটাকে এরকম মেরে দিয়েছে,
এসেছিল যেটা
ল্যাংড়াটা, কিন্তু আরেকটা যেটা বেবি দিয়েছে যেটা, ওটা ও দুটো না, ওরা ওরা ওরকম করবে না, অন্য কোথা থেকে এসছে তাহলে, তাহলে অন্য কোথা থেকে এসছে।
এইরকম রোগা, ওর গায়ে ছাল টাল সব উঠে গেছে।
শুনে
হ্যালো,
খুবই বাজে।
শুনে খুবই খারাপ লাগলো যে মেরে, ঠিক আছে ক্ষতি তো করেছে, বাট মেরে ফেললে মেরে ফেলাটা উচিত না
ওই ধরুন সাড়ে নটা, সাড়ে নটা পনেরো দশটার মধ্যে চলে আসবো।
হুম,
সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটার দিকে চলে আসবো।
একদমই।
মারাটা উচিত হয়নি, মারাটা খুব ভুলের কাজই করেছে।
বস্তায় ভরে অন্য কোথাও ইয়ে করে আসতো বা কোথাও দিয়ে আসতো।
এখন এখানে থাকি না, জানি না কে কি করেছে না করেছে, বলা মুশকিল, পরে আমরা
পরে শুনেছি।
হুম।
শুনেছি।
হ্যাঁ
আবার তারপরে কি যদি বলতে চাও তখন বলবে তোদেরকে তো কিছু ক্ষতি করেনি,
হ্যাঁ,
কালকে দেবো।
তোরা বুঝবি কি। অনেকজনকে কামড়েছে অবশ্যই।
হুম, অনেককে কামড়েছে, অনেকের ক্ষতি করেছে।
আচ্ছা ঠিক আছে।
হুম।
কেননা বাচ্চাটা ইয়ে করার জন্য হয়তো বাচ্চাটা কোথাও চলে গেছে, কিছু হয়েছে।
হুম, কিছু হয়েছে হয়তো।
প্যান্ট ফর্টি কত?
ঠিক আছে।
ঠিক আছে, ছোট জামাই চলে যাচ্ছে,
হ্যাঁ
খাবার প্যাক করে দেওয়া হয়েছে, যে
হ্যাঁ, তো তাড়াতাড়ি খাবে না, চপ ফপ খাওয়া হয়েছে এর জন্য
খিচুড়ি। হুম, এখন আর খাবে না
ঘরে গিয়ে খাবে।
হুম,
খিচুড়ি। সেই কত দূর গাড়ি চালিয়ে যাবে আমি তাই ভাবছি।
টাটা।
টাটা, আবার এসো
ওরা অভ্যাস নেই।
সাবধানে এই ব্যাগটা নিতে পারবে তো, না অন্য ব্যাগ
তাড়াতাড়ি।
ছিঁড়ে যাবে না তো?
দেবো?
না না সেটা সামনে সামনে নিয়ে নেবো।
ব্রাঞ্চে গিয়ে পিঠ ব্যাগে, ব্রাঞ্চে গিয়ে পিঠ ব্যাগে নিয়ে নেবো।
ঠিক আছে, সাবধানে যাও, নাক ফাঁকিয়ে করো। ও ঠিক আছে, ভালো থাকো, সাবধানে যাও।
হেলমেট আনোনি? উমা,
আসছি।
হুম, টাটা, সাবধানে যেও।
হুম, হ্যাঁ।
চিরুনি তো
এখানে মাথায় কি সব রোজমেরি ওয়াটার লাগিয়ে দিচ্ছি।
এটা
আমার প্রচন্ড খুশকির প্রবলেম হয়েছে, মানে আগে এরকম ছিল না, এত খুশকির প্রবলেম হয়েছে।
আগে
খুশকি প্রবলেম আমার ছিল। ওই ও বললো ওদের ব্রাঞ্চে এসেছিল, আসার পর ও একটা নিয়ে দিয়েছে।
আমি লেবু টেবুও দিই, লেবু টেবু যা আছে সব দিই, বাট এই শীতকাল শুরু মানেই একেবারে খুশকি।
এটা কোনো ঝামেলাও নেই, খালি দিতে হয় তো, আর কমে। এটা কোনো, আমি অনেক দেখেছি ফেসবুক টেসবুকেও দেখেছি অনেকে অ্যাড দেয়, কিন্তু এটা সত্যিই কমে, খুব ভালো হয়, চুল পড়া কমে। আমি হ্যাঁ আমি এটা একশো আশি টাকা, আমি আমি যে দোকান দিয়ে নিয়েছি সে দোকান দিয়ে একশো আশি টাকা নিয়েছে।
চুলের ভালো হয়। কত এটা?
দুজনের এখন চুলের ট্রিটমেন্ট চলছে।
এই খুশকির জন্য পাগল হয়ে যায়, খুশকির জন্য মুখেও অনেক র্যাশেস হয়ে যায়। আমার খুশকির প্রবলেম খুব।
আমার এখন মাথা দেখ, আমি তো আজকে একদিন দুদিন শ্যাম্পু করিনি।
আর একটা সময় মানে আমার বাড়িতে চুল মানে একমাত্র আমারই এত ইয়ে ছিল, এখানে সামনে বলতে গেলে সামনেও ফাঁকা হয়ে যাচ্ছে, এই খুশকির জন্য উঠে উঠে গেছে, আর চুলটা ভীষণ ড্রাই হয়ে গেছে।
চুল আমারও প্রচুর ওঠে,
এই
এটা তো হরমোনাল। একটু দূরে যা, তোর পেটটা আমার একেবারে ঘাড়ের উপরে ঠিক।
পেটটার কোথায় রাখবে।
পেটটা কাহান রাখে।
আমাদের ওই ঠাকুমার
এই নিয়ে এটা তিন নম্বর বোতল আমার। এটার যে ইয়ে না আমি ইউজ করেছি তো খুব ভালো। আমি তো গাফিলতি করে দিই না ঠিক মতন, তাই
চোখের মধ্যে দিস না।
কিচ্ছু হয় না। ও লাস্টে এই এটা এনে দিয়েছে, আর মামা আর্থের রোজমেরি শ্যাম্পুটা এনে দিয়েছে। এই দুটো দিয়েই আমার কমে গেছে। এটাতেই বেশি কাজ করেছে, আরো
খুশকি নিয়ে ভীষণ জ্বালাতন আছে প্রত্যেক বছর আমার খুশকি নিয়ে আমার প্রবলেম।
কমে যাবে তুই।
আর এখন সত্যি কথা বলতে আমি কিছু করতেই পারি না, আমার টাইম একদম। আর রাত্রেবেলা এসে আর সেই ইয়েটা থাকে না যে কিছু লাগে। হ্যাঁ, চুল পেকে গেছে, উঠে গেছে, ঝরে গেছে, সব হয়ে গেছে চুলের যত।
মা, আমার মা চুল পাকেনি এখনো মা।
না পেকেছে ভেতরে ভেতরে দুই একটা দুই একটা।
একটা হচ্ছে শ্যাম্পু, একটা হচ্ছে না ফাইভ প্রবলেম ওয়ান সলিউশন, আমার ফাইভ প্রবলেম নো সলিউশন। কোনো
না এইটা দেখ, আমার মনে হয় আমার
আমি প্রচুর কিছু ইউজ মানে লেবু এই ওই অনেক কিছু করছি
মা বলো, আমার ছোট হওয়ার পর থেকে এই খুশকির সমস্যা, ডাক্তারও দেখিয়েছি কিছু,
না ওর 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 মানে জন্ম হওয়ার পরের থেকেই খুশকি ছিল মাথায়, ঝরে ঝরে পড়তো খুশকি।
সব। হ্যাঁ, ঝরে ঝরে পড়ে বিরিয়ানির মতো।
না সত্যি ওর পড়তো।
হ্যাঁ, সে তো চা ওর মাথা তো চাকা চাকা ছিল।
তারপরে সেই খুশকি আমার এখন মানে কমাস বলবো, মার্চ মাস থেকে আমি ইউজ করছি এটা।
রেগুলার রেগুলার রাত্রে।
রেগুলার রাতে তো করি না, রেগুলার রাতে করলে আরো তাড়াতাড়ি হবে।
এটা হচ্ছে কি অ্যাল্পের Alp goodness rosemary water for thick hair.
আর কোনো অ্যাড না, এটা usable।
হ্যাঁ, silicone free, sulphate free, paraben free. এটা কি অ্যাপোলোতে পাওয়া যায় নাকি না?
হ্যাঁ অ্যাপোলোতে পাওয়া যায়। তারপর হচ্ছে ওই যে স্টেশনে যে চপের দোকানের যে রাস্তাটা, তার এই পাশে যে অনেকগুলো কসমেটিক্সের দোকান আছে না, ওখানেও পাওয়া যায়।
হুম,
আমি ওই একশো দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা দাম, সবসময় তো ওই দোকান থেকে প্রোডাক্ট কিনি, প্রোডাক্ট কি নেল পলিশ কিনি।
এটা নিয়ে একটা ইউজ করতে হবে এটা।
আরে আমি তো ওকে বলেছিলাম ওই পুরোনো খালি বোতলটা নিয়ে আসতে, তাহলে ঢেলে দিয়ে যেতাম।
না থাক, আমি একটা কিনে নেবো, একটু বেশি বেশি নেই।
একশো আশি টাকা নিয়েছে। এটা তো ছোটটা নিয়ে এসছি, এর থেকে বড় আছে।
খিচুড়ি, গরম গরম খিচুড়ি শীতের।
শীতের খিচুড়ি
গামলাটা একটু বেশি বড়।
একটু নাড়াতে চাড়াতে সুবিধা হয় তো, এর জন্য একটু বড়ই দিয়েছি। এর জন্য তো
ক্রিমি, আমার মা যে খিচুড়ি করে না পুরো ক্রিম হয়ে যায়।
এর জন্য একটু ছোট মেয়ের জন্য একটু আলু টালু খুঁজতে হয়,
হুম, তারপর আলু পাগল।
সবজি দিয়ে খিচুড়ি
এটা থাকলে আর কিছু লাগে না। তবুও আমি এখানে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, বেগুন বোন খায় না, তার জন্য ওই জন্য এই ব্যাট পাঁপড় ভাজা।
নিয়ে চলো
হুম,
বেবি।
আর এদিকে মিষ্টি নিয়ে এসছে মহাপ্রভু, রসমলাই। কি খাবো আমি, বেশি খাবো না। এই যে পাঁপড় তোর। রাত হয়ে গেছে, এমনি খাওয়া দাওয়া ভীষণ উল্টোপাল্টা হয়ে যাচ্ছে।
খিচুড়িটা খেয়েছি, হেভি বানিয়েছে।
ভালো হয়েছিল। তুই টেস্ট তুই টেস্ট করেছিস এই বাটিতে, ওই বাটিতে, এই জন্য আমি নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেছে, আর একটু গরম হতো তো, আর একটু ধোয়া ওঠা ব্যাপারটা।
ওই তখন টেস্ট করতে দিয়েছিল, তখন তাই ছিল।
হুম,
হ্যাঁ, ওই যে কোথায় প্রসাদ তোসাদ দিলে একদম একদম ধোয়া ওঠা ব্যাপারটা থাকে। হুম,
সে হয়েছে।
হেভি হয়েছে।
হেভি হেভি।
যারা যারা খাবে চলে আসো কল্যাণীদির বাড়ি, মায়াপুরের খিচুড়ি করে খাওয়াবো।
হুম। অনেকে কমেন্ট করে তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট চাকদাতে।
হুম,
আজকেও দেখলাম একটা দাদা কমেন্ট করেছে
না অনেকেই, হ্যাঁ সে প্রত্যেক ইয়েতে বাড়ি কোথায়? আমাদের বাড়ি চাকদা।
চাকদা,
নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা। আরো ভালো বলতে পারলে
না আর ভালো বলতে হবে না।
আমাদের বাড়ির একটা স্টেশনের পরে রানু মন্ডলের বাড়ি।
রানাঘাট।
রানাঘাট না,
না তো।
কেউ আমার ডিটেলসে খবর জানে না কবে আসবে।
হুম
তুলে রেখেছিস?
হুম, না চলবো, সুন্দর হয়েছে। কালকে টিফিনেও এটাই নিয়ে যাবো।
হুম, শুধু সুন্দর না, অসাধারণ।
অসাধারণ।